আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটা নতুন WhatsApp ইভেন্টের ওয়েবসাইট শেয়ার করলাম। তো এটার নাম হচ্ছে RSENA.VIP। আজকের ভিডিওতে দেখা দিব এই ওয়েবসাইটে কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েন করবেন এবং কিভাবে আপনাদের ফ্রেন্ডদের রেফার করবেন। তার আগে বলে দেই, এখানে আপনি প্রতি রেফারে পাবেন হচ্ছে একশো তিরাশি টাকা, ইউএসডিটি হচ্ছে one point five zero U S D T. তো যাই হোক, একশো তিরাশি টাকা অনেক টাকা। আগের ইভেন্টগুলোতে আমাদেরকে দিতে হচ্ছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা বা একশো টাকার মতো। তো এই ইভেন্টে দিচ্ছে আপনাকে একশো তিরাশি টাকা। এখানে কিন্তু আনলিমিটেড একটা ইনকাম করার বড় সুযোগ আছে। তো এই ইভেন্টে কীভাবে জয়েন করবেন বা কীভাবে পার্টিসিপেট করবেন, তো আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাই দিব। তো তার জন্য কন্টিনিউ করতে থাকেন। আর এখানে কোনো যদি সমস্যা হয় তাহলে আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ দিবেন। আর এই অফারের লিঙ্কটা বা এই পোস্টের লিঙ্কটা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করলে এরকম একটা আমাদের টেলিগ্রাম পোস্টের লিঙ্ক লিঙ্কে চলে আসবেন। তো প্রথমে কিন্তু এখানে আমাদের সাইট লিঙ্কটা দেওয়া আছে, তারপর শর্ট ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। যদি জয়েন করতে অসুবিধা হয় তাহলে এখানে শর্ট ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। আমি মনে করি এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে শর্ট ভিডিও দেখার লাগবে না। তো আমাদের যদি ভিডিও ডিসক্রিপশন দেখতে বা বুঝতে অসুবিধা হয় তো তার জন্য আমাদের যে ভিডিওটা দেখছেন, তো এই ভিডিওর নিচে কিন্তু এখানে মোড় লেখা আছে। তো এই মোড়ের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে আরেকটা মোড় আছে, এই যে মোড়, তো এর মোড়ের উপর ক্লিক করে দিবেন। হচ্ছে আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্ক হচ্ছে আমাদের টেলিগ্রামে ওই মেন পোস্ট, আর এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্কটা, এই অফারের ডাইরেক্ট লিঙ্ক। আর এখানে হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ, যাদের মানে কোনো যদি অসুবিধা হয় তাহলে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। আরেকটা কথা, আমাদের ভিডিও সাইজ হচ্ছে ইউটিউবের, তো তার জন্য আমাদের এই ভিডিওটা দেখতে বা লেখাগুলো দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো তার জন্য আপনারা কী করবেন, এখানে যে আমাদের ভিডিও টাইটেলটা আছে এই টাইটেলটা ধরে নিচ দিয়ে টান নেবেন। টান দেওয়ার পর এই যে আমাদের ভিডিওটা এখানে আছে, তো এই ভিডিওটা দুই আঙ্গুল দিয়ে এভাবে টান দিয়ে জুম করে নেবেন। জুম করে আপনার এই উপরে যে একটা শেডিং আইকন আছে, তো শেডিং আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করে এখানে আপনাদের কোয়ালিটি আছে, কোয়ালিটি এখানে আপনার যে ফুল কোয়ালিটি দিবেন, তাহলে আপনি লেখাগুলো স্পষ্টভাবে দেখতে পারবেন। তো যাই হোক, আজকের অফারে কীভাবে জয়েন করবেন সেই বিষয়টা একটু বলে দেই। তো আজকের অফারে জয়েন করার জন্য আমাদের যেই টেলিগ্রাম পোস্টে আসবেন, এই পোস্টে আসার পর এখানে সাইড লিঙ্কটা দেওয়া আছে। তো এই সাইড লিঙ্কটা এখানে চাপ দিয়ে কপি করে নিতে পারেন। তো যদি আপনি যদি এখানে করতে চান এখানেও করতে পারবেন, অথবা ক্রোম ব্রাউজারে করতে পারবেন। তো আমি যেহেতু ক্রোম ব্রাউজারে একবার করেছি তাই এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যে এখানেও করতে পারবেন, ক্রোম ব্রাউজারে করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার এই কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে। তো এখানে আমরা যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশটা সিলেক্ট করে নিচে ইয়েস লেখা আছে, ইয়েসের উপর একটা ক্লিক করে দিব। তারপর আমাদের ল্যাঙ্গুয়েজটা, এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রাখলাম। ইংলিশ রাখার পর এখানে ইয়েস করে দিব।
তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে রেফার বোনাস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডিটি, যার বাংলা টাকা হচ্ছে একশো পঁচাশি টাকার মতো। আর একটা বিষয়, এখানে কিন্তু বাহাত্তর ঘন্টা দেওয়া আছে, লিঙ্কেড এখন বাহাত্তর ঘন্টা, তবে এখানে আটচল্লিশ ঘন্টা অ্যাক্টিভ রাখলেই আপনাকে রেফার বোনাসটা দিয়ে দিবে। তো এখানে ইয়েস করে দেই। তারপর এখানে আপনাকে লগ ইন করতে বলছে, লগ ইন ইন নাও। এরপর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে বা লগ ইন ফর্ম আসবে। তো এখানে প্রথমে আপনাকে একটা ইমেল দিতে হবে। ইমেল দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে দেওয়ার পর এখানে এক দুই মিনিট ওয়েট করবেন। এখানে আপনাদের ক্যাপচারটা কমপ্লিট নিবে, মানে আপনি রোবট নাকি এটা ই করবে, ভেরিফাই করবে। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে একটু ওয়েট করবেন। এরপর কিন্তু এরকম একটা হোম পেজে আসবে। তো আমি কিন্তু এই আমাদের লিঙ্কটা আমি ক্রোম ব্রাউজারে নিয়ে আসছি। আমার ওই টেলিগ্রামে একটু সমস্যা করছিল, যার কারণে আমি ক্রোম ব্রাউজারে নিয়ে আসছি। তো আপনারা ওইখানেও করতে পারবেন বা এখানেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে হোম পেজ, আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে এখানে লগ ইন করতে হবে। এটা হচ্ছে তাদের সাপোর্ট বা কি, আর এটা হচ্ছে আমাদের মেন বা আমাদের প্রোফাইলটা। প্রথমে আমরা প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিলাম। প্রোফাইলের উপর ক্লিক করে এখানে কিন্তু আজকের ইনকামটা দেখা যাবে। এখানে যে আপনি আজকে ইনকাম করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন, আর এখানে হচ্ছে কালকে ইনকামটা দেখতে পারবেন। এটা হচ্ছে উইথড্র। তো তার আগে আমি বলে দিই কীভাবে এখানে নাম্বারটা অ্যাড করবেন। নাম্বারটা অ্যাড করার জন্য এই যে নিচে দুই নম্বর অপশন, স্ক্রিনের মধ্যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিই। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেট কি, এই যে সাইডে একটা বাটন আছে গেট কি, তো গেট কির উপর একটা ক্লিক করে দিবেন। তো নিচে কিন্তু একটা কোড আসছে বা পাসওয়ার্ড আসছে, এই পাসওয়ার্ডগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে নিচে এক ক্লিকে কপি করে নিতে পারবেন। তো কপি করে নেবেন। কপি করার পর আপনার যেই সেটারটা আছে এটা একটু নামাবেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে একটা ইয়ে আছে, ওই নোটিফিকেশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এরপর কনফার্ম, এই যে পাসওয়ার্ডগুলো এখানে কপি করে নিয়ে আসলেন এখানে এটা পেস্ট করে দিবেন। এটা কিন্তু আমার সাকসেসফুলভাবে এখানে ইয়ে হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা যদি এখানে যাই, আমাদের ওয়েবসাইটে যাই, তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল, আমাদের এখানে নাম্বারটা দেখা যাচ্ছে। এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এই আমাদের নাম্বারটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে এটা দেখার জন্য এখানে আমাদের প্রোফাইলে ক্লিক করবেন। চার নম্বর অপশন প্রোফাইল, এই এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বর একটা অপশন বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমাদের ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাক্টিভ করলাম, এটা অনলাইনে আছে বর্তমানে। আর এখানে কত মিনিট বা কয় কত সেকেন্ড হলো এটাও দেখতে পারবেন। আর একটা কথা, আমাদের ভিডিও শেষে কিন্তু একটা মূল পয়েন্ট দিব বা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য কিছু বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি কিভাবে আপনার ফ্রেন্ডদের ইনভাইট করবেন বা আপনার ফ্রেন্ডদের ইনভাইট করে এখানে একশো তিরাশি টাকা কীভাবে নেবেন। তো ইনভাইট করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন এই তিন নম্বর অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, তাকে যাকে রেফার করবেন তাকে এখানে ডাইরেক্ট শেয়ার করতে পারেন, অথবা এখানে গেট লিঙ্ক এখানে ক্লিক করবেন। তো এরপর কিন্তু এরকম একটা লিঙ্ক আসবে। তো এই লিঙ্কটা কপি করার জন্য কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর আপনি আপনার বন্ধুদের ইনভাইট করবেন। ইনভাইট করার পর তার অ্যাকাউন্টটা বা তার নাম্বারটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ রাখতে হবে, তারপর কিন্তু আপনি তার রেফার বোনাসটা পাবেন। আর তার আগে একটা কথা বলে দিই, আপনার নাম্বারটা কিন্তু এখানে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ রাখতে হবে, তারপর আপনি যাকে রেফার করবেন তার রেফার বোনাসটা আপনার এখানে কাউন্ট হবে, তা না হলে কিন্তু একটু কাউন্ট হতে ভেজাল হচ্ছে। এখন যদি আমরা উইথড্র নাওয়ে ক্লিক করি, মানে আমাদের টাকাগুলো যদি উইথড্র দেওয়ার জন্য উইথড্র প্রসেসটা কী কী আছে এটাও একটু দেখাই দিই আপনাদেরকে। তো এখানে উইথড্র নাওয়ে ক্লিক করলাম। উইথড্র নাওয়ে ক্লিক করার পর এখানে আমাদের মূল ব্যালেন্সগুলো দেখা যাবে। এটা হচ্ছে আমাদের মূল ব্যালেন্স। আর এখানে আমরা উইথড্র করতে পারবো ছয়শো চল্লিশ টাকা, তিনশো চুরাশি টাকা এবং দুশো আটষট্টি টাকা। এই উইথড্র ভিডিওটা কয়েকদিন পরে দিব, একটু কাজের চাপে আছি, ওই বিষয়টা পরে একটা ভিডিওতে ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝাই দিব। তো এখন দেখেন এখানে আপনার বিকাশ বা নগদ নাম্বারটা কীভাবে অ্যাড করবেন। এখানে অ্যাড করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক কার্ড, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে আপনাদের সিলেক্ট ওয়ালেট, আপনার বিকাশ নগদটা সিলেক্ট করবেন। এরপর আপনার হোল্ডার নেম, মানে বিকাশ নগদে যে নামটা আছে এই নামটা এখানে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনার যে বিকাশ নগদে যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমার একটা জিমেল, আর এখানে অ্যাকাউন্ট ফোন, তো আমি দিয়ে দিই, আপনারা দেখেন। এখানে কিন্তু আমি আমার ব্যাংক কার্ডগুলো বা আমাদের বিকাশ নগদের যেই নাম্বারটা আছে, যেই ওয়ালেটের নাম্বারটা আছে ওইটা আমি অ্যাড করে দিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভ, তো সেভের উপর একটা ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে কানেক্টেড হয়ে যাবে। তো এরপর কিন্তু উইথড্র করার জন্য এখানে যেটা যে পরিমাণ উইথড্র করতে চাই এখানে এটা সিলেক্ট করে দিব, যেটাই হোক যে পরিমাণ উইথড্র করতে চাই এখানে সিলেক্ট করে নিচে উইথড্রল অপশন আছে ওইখানে ক্লিক করলে আপনার উইথড্রটা কনফার্ম হয়ে যাবে। আর এর বিষয়ে একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, তো আপনারা একটু ওয়েট করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। এরপর হোম পেজে আসার পর এখানে নিচে যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। এটা হচ্ছে সেন্ডিং মেশিন টাস্ক, আর নিচেটা হচ্ছে স্ক্যান কোড টাস্ক, আর তার নিচে যদি একটু লক্ষ্য করি তার নিচে হচ্ছে টিম টাস্ক। তো টিম টাস্কে এখানে কিন্তু একটা ভালো প্রফিট হওয়ার চান্স আছে। এখানে আপনি যদি তিনজনকে রেফার করেন তাহলে এখানে সাঁইত্রিশ টাকা পাবেন। এরকম করে এখানে যদি আপনি চার লেভেল পর্যন্ত যাইতে পারেন এখানে আপনার টোটাল টাকা হবে প্রায় এগারোশো টাকার মতো। তো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য অবশ্যই আপনাকে রেফার করতে হবে। এখন বিষয় হচ্ছে আপনারা কীভাবে এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। তো এরকম পোস্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ লিঙ্কটা দেওয়া আছে, মানে এখানে মাল্টিপল অ্যাপ লিঙ্কটা দেওয়া আছে, আর এখানে ভিডিও একটা দেওয়া আছে, শর্ট ভিডিও। এটা দেখে আপনারা আপনাদের আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন এখন এবং আনলিমিটেড রেফার করতে পারবেন।
তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটু চেক করলে আমাদের যেই মেন পোস্টটা আছে এই পোস্টে চলে আসবেন। তো এরকম একটা পোস্টে আসবেন। তো আমাদের পোস্টে আসার পর এই নিচে জয়েন অপশন আছে, তো জয়েন অপশানে ক্লিক করে আমাদের চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন। কারণ আমাদের চ্যানেলে ইনস্ট্যান্ট পেমেন্ট অফারগুলো শেয়ার করা হয়, মানে এই আমাদের চ্যানেলে যদি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে প্রতি মাসে ভালো একটা মানি আর্নিং করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলছি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মেন পোস্ট থাকবে, আপনারা ক্লিক করে সবাই জয়েন হয়ে থাকবেন।